জান্নাতের দরজার সঙ্গে লেখা দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দরজার সঙ্গে লেখা। এরপরে যখন জান্নাতে প্রবেশ করলেন, জান্নাতের প্রবেশ করার সাথে সাথে দেখলেন দরজার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওয়ালিউল্লাহ, এইটা লেখা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ মুস্তাফা আল্লাহর রাসূল, আর আলী হচ্ছে আল্লাহর ওয়ালি, আলী হচ্ছে আল্লাহর ওয়ালি। এরপরে যখন জান্নাতে ঢুকলেন, চার দরজাতে চারজনের নাম পাক লেখা রয়েছে। এক দরজাতে মাওলা আলীর নাম, আর এক দরজাতে মা ফাতিমার নাম, আর এক দরজাতে ইমামে হাসান আলাইহিস সালামের নাম, চতুর্থ দরজাতে ইমাম হুসাইনের নাম মুবারক লেখা রয়েছে। ওই জান্নাতের মধ্যে ছোট্ট একটা কামরা আছে, ওটাও একটা ঘর। ওই ঘরটা নূরের ঘর, নূরানি। ওই ঘরটা রাসূলুল্লাহ প্রবেশ করলেন, ঘরের মধ্যে দেখলেন কালিমা শরীফ লেখা রয়েছে দরজাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে ওই ঘরের মধ্যে দেখলেন একটা নূরের টেবিল মুবারক, সেই টেবিলের মধ্যে একটা খেরকা মুবারক আছে, পাগড়ি মুবারক। সেই পাগড়ি মুবারকের মধ্যে মাঝখানে লেখা আছে মুহাম্মদ মুস্তাফার নাম, পাগড়ির আরেক কোনাতে লেখা রয়েছে মওলা আলীর নাম, আরেক কোনাতে লেখা রয়েছে মা ফাতিমার নাম, আরেক পাশে ডান পাশে লেখা রয়েছে ইমাম হাসান আলাইহিস সালামের নাম, আর বাম পাশে লেখা রয়েছে ইমাম হুসাইনের নাম। এই পাগড়ি মুবারক দেখলেন। তো জান্নাতের ভিতরেও রাসূলুল্লাহ মেরাজের রজনীতে প্রবেশ করে পাকে পাঞ্জাতন পাকের নাম মুবারক দেখে এসেছেন। তার মানে জান্নাত পাকে পাঞ্জাতনের জন্য, পাক পাঞ্জাতন পাকের জন্য জান্নাত, পাক পাঞ্জাতন পাক জান্নাতের মালিক ও মুখতার আছেন। ওনারা যত ইবাদত আছে সকল ইবাদতের মধ্যে ওনারা আছেন। পাকে পাঞ্জাতন পাক এমন কোন ইবাদত নাই যেই ইবাদতে পাক পাঞ্জাতন পাক নাই, সব ইবাদতের মধ্যে পাকে পাঞ্জাতন পাক রয়েছে। শুধু তাই নয়, জান্নাতের প্রত্যেকটা খুঁটায় খুঁটায় পাকে পাঞ্জাতন পাকের নাম লেখা, আর জান্নাতের যত গাছ আছে সব গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওয়ালিউল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আর আলী হচ্ছে আল্লাহর ওয়ালি।